নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. এই মুহূর্তে সরকারি কর্মচারীদের জন্য একটি বড় ঘোষণা, অবশেষে সব দাবি পূরণ হলো। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য আবারও এক দারুণ সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। গত কয়েক বছর ধরেই ডিএর জন্য বাংলার রাজনীতি কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে। মহার্ঘ ভাতা বাড়ানোর দাবিতে একের পর এক আন্দোলন চালাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ, কিন্তু মুখ্যমন্ত্রী বাড়াচ্ছে না ডিএ। মুখ্যমন্ত্রীর কথায় ডিএ বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক বিষয়। আর এদিকে কেন্দ্র সরকার তাদের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়ে যাচ্ছে, আর কেন্দ্রের সাথে পাল্লা দিয়ে অনেক রাজ্য তাদের কর্মচারীদের বেতনও বাড়িয়েছে। তবে গত বছরের শেষের দিকে 4% মহার্ঘ ভাতা বাড়িয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর পুজোর সময় অক্টোবর মাসে কেন্দ্র সরকার সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বাড়িয়েছিল। এরপরে কেন্দ্রের কর্মীদের মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়ায় 46%। এবার আবার খবর পাওয়া যাচ্ছে 2024 সালে জানুয়ারিতে আবার ডিএ বাড়তে পারে কেন্দ্র সরকারি কর্মচারীদের। এর সাথে বাড়তে পারে বাড়ি ভাড়ার ভাতাও। বন্ধুরা, যদি ডিএ বাড়ে তাহলে মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়াবে 50%। এদিক থেকে দেখলে সব রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ অনেকটা পিছিয়ে রয়েছে মহার্ঘ ভাতার বৃদ্ধিতে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ মাত্র 10%, কেন্দ্রের থেকে ব্যবধান 36%। এবার ঠিক এরই মাঝে বিজেপি শাসিত উত্তরাখণ্ড সরকার আবার তাদের বেশ কিছু সরকারি প্রতিষ্ঠানের কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়ে দিল। সেই রাজ্যের এক লাফে 16% ডিএ বৃদ্ধি হলো। এবার কথা হলো উত্তরাখণ্ডের কর্মীদের 4% ডিএ বৃদ্ধির পর কত টাকা বেতন পাবেন তারা। বন্ধুরা, মহার্ঘ ভাতা বাবদ কত টাকা দেওয়া হবে তা নির্ভর করে বেসিক বেতনের উপর। অর্থাৎ কোনো কর্মচারীর বেসিক বেতন যদি 17,000 হয় তাহলে সেই বেতনের উপর 10% অতিরিক্ত বেতন দেওয়া হবে ডিএ বাবদ। বন্ধুরা, এই খবরটি কিন্তু উত্তরাখণ্ডের সরকারি কর্মচারীদের জন্য। এখন দেখার এটাই, উত্তরাখণ্ডের মতো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের এই ধরনের খুশির খবর কবে পাওয়া যায়।